নিলয় এবং হিমি জুটিকে নিয়ে দর্শকদের আগ্রহ যেন থামছেই না। কিন্তু সম্প্রতি এক চমকপ্রদ মন্তব্য করেছেন তাসনুভা হৃদি। তিনি সোজা বলে দিলেন, নিলয়ের সাথে হিমির জুটি না হলে কেউ দেখে না। তিনি কি বললেন, কেনই বা বললেন, চলুন দর্শক সবকিছু জেনে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে। বাংলা টেলিভিশনের সব থেকে আলোচিত এবং জনপ্রিয় জুটিগুলোর মধ্যে অন্যতম জুটি হলো নিলয় ও হিমি। তাদের রসায়ন, এক্সপ্রেশন আর অভিনয়ের মেলবন্ধন যেন ভক্তদের মনে ছাপ ফেলেছে। আর এই প্রসঙ্গে মুখ খুলে নিলয়ের স্ত্রী তাসনুভা হৃদি, মানুষ এখন শুধু নিলয় হিমিকে দেখতে চায়, এই জুটি না থাকলে অনেকেই নাকি নাটক দেখা বন্ধ করে দেয়। ভক্তরাও ঠিক একথা বলেছে, নিলয় হিমি মানেই হিট, ওদের ছাড়া গল্পই নাকি জমে না। অনেকে বলেছেন এই জুটি কারিশমা না থাকলে সিরিয়াল আর জমে না। তবে প্রশ্ন উঠেছে, এই জুটির জনপ্রিয়তা কি অন্যদের সুযোগ কমিয়ে দিচ্ছে? এটা সত্য যে নিলয় হিমির রসায়ন দর্শকদের বেঁধে রাখে, কিন্তু একই সাথে নতুন মুখ, নতুন গল্প আর বৈচিত্র্য আনাও দরকার। তাসনুভা হৃদির এই মন্তব্য হয়তো একটু স্পষ্ট করে বুঝিয়ে দিল তারকাদের পিছনে দর্শকদের ভালোবাসা, ভালো লাগা কতখানি, কত গভীর। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় নিলয় হিমির জুটি ছাড়া নাটক জমে না? তাসনুভা হৃদির মন্তব্য কি ঠিক? কমেন্টে জানান আপনার মতামত। আর আপনি যদি এই ধরনের তারকাদের গসিপ ও এক্সক্লুসিভ খবর পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।